আসসালামু আলাইকুম জামিল ভাই, অল্প কিছু শাড়ি এখন স্টকে আছে তাই তো?
হ্যাঁ, এগুলো একেবারে ভাইরাল প্রোডাক্ট, অল্প কিছু আছে দেখো। এগুলো প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই মার্জিত প্রত্যেকটা।
একদম একদম মানে মার্জিত কালার এবং চোখে ভালো লাগে এরকম কালার। যে কোনো পার্টি প্রোগ্রামে যখন পরবে একটু ভিন্ন টাইপের কালার যারা চাচ্ছেন, পেস্টাল টাইপের কালার আর একটু নিজেকে অন্যরকম লুকে ফুটিয়ে তুলতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি।
হ্যাঁ, হুম,
আর এই শাড়িগুলো আমাদের কাছে অনলি এখানে যেই কয় পিস দেখছেন মাত্র এই কয় পিস শাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
এগুলো এত ভাইরাল, আসার সাথে সাথে এগুলো সোল্ড আউট হয়ে যায়। এগুলো এগুলো যা দেখছেন আমাদের মাঝে সীমিত আছে, অল্প আছে।
সোল্ড আউট হয়ে যায়।
এই কালারগুলো দেখেন, আজকেও সেল হয়েছে।
আচ্ছা, অল্প আছে। আজকেও তো সেল হয়েছে, আজকেও সেল হয়েছে। আর এইটা এইখানে হচ্ছে এই এই প্যাটার্নের তিনটা শাড়ি অ্যাভেলেবেল আছে।
এটা তিনটা ভেরিয়েশন, আর এই দুইটা আবার আলাদা, এটা আবার আরেক ডিজাইন।
এটা আরেকটা ডিজাইনের মধ্যে কিন্তু দুইটা কালার, খুবই খুবই কম সংখ্যক আমাদের হাতে কিন্তু আছে শাড়িগুলো। আপুরা যারা আছেন সামনে হচ্ছে বিয়ে শাদির প্রোগ্রাম আছে, চিন্তা ভাবনা করতেছেন, শাড়ি কিন্তু আমাদের হাতে স্টকে নেই এবং খুব কম সংখ্যক শাড়ি। আমরা আজকে আমাদের গোডাউনে একটা এই ধরনের, এটার মধ্যে এটার যে রেড কালারটা ছিল সেটা খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, আমরা পাই নাই। পরে কাস্টমারকে এটারও অন্য একটা ডিজাইন দিয়ে দিয়েছি, কাস্টমারও কি করবে, নিতে হবে বাধ্য বাধ্যতামূলক, শাড়ি আর নাই।
আর গোল্ডেন কালার কোনো সবচেয়ে বেস্ট, একেবারে গোল্ডেন কালার খুবই ভাইরাল একটা colour, অনেকে রিসেপশনের জন্য নিতে চায়, সবচেয়ে বেস্ট হবে একেবারে।
আচ্ছা আচ্ছা, viral colour, golden colour কিন্তু রেয়ার, গোল্ডেন কালার কিন্তু খুব কম পাই আমরা হাতে। আর যে স্টোনগুলো দেখছেন এগুলো কখনো কালো হবে না, এগুলো কিন্তু রিয়েল জুয়েলারি স্টোন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।